আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গ্রাম থেকে চলে আসছি। এসছি পরে দিনই বলতেছে মারিয়াম পোলাও খাবে মুরগির রোস্ট দিয়ে। তো চিন্তা করলাম শুধু সাদা পোলাও রান্না না করে মোরগ পোলাও রান্না করি। আর এখানে আমি পুরো প্রসেস দেখাইতে পারিনি, এমনিতেই দেরি হয়ে গেছে। ঘি দিয়ে, ঘি গরম করে দারচিনি এলাচি দিয়ে পেঁয়াজ দিইনি, এমনিতেই আমি চালটা দিয়ে দিছি। আর এখানে হচ্ছে গরম পানি বসাইছি। আর এই যে রোস্টটা রেডি করে ফেলছি, পরে মুরগিতে দিয়ে মিলাই ফেলবো। সরি, মুরগিতে না, এই পোলার মধ্যে দিয়ে মিলাই ফেলবো। আর এখানে একটু ঝোল রাখছি, এটাও চালে এখন দিয়ে দেবো আমি। তো ভিডিওটা দেখতে থাকুন। মাশাল্লাহ, এই তো আমি ঝোলটা দিয়ে দিছি। এটার সাথে একটু নেড়ে চেড়ে নিব, তারপরে হচ্ছে একটু পানি দিয়ে দেব। গ্রামের বাসায় অনেক দিন বেড়ালাম, অনেক ভিডিও আছে, আপনারা দেখতে দেখতে থাকবেন। গ্রামের অনেক ভিডিও আছে, আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দিছি, দেখতে থাকবেন আপনারা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, যেটা ভালো লাগেনি সেটাও কমেন্ট করবেন, কোন জিনিসটা ভালো লাগেনি। এখন আমি এটার মধ্যে গরম পানি যে পড়ছে এটা ছেড়ে দেব। এই যে এখানে আমি পানি ছেড়ে দেব, বিসমিল্লাহ। আমি এটা দিয়ে আন্দাজ করি, কারণ এক কেজির উপরে চাল আছে। এই তো এটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি আন্দাজ মতন। আমি চাই এটা যেন একটুখানি একটু হালকা নরম নরম হোক, লাগু লাগু হোক। আর মশলা এটার মধ্যে সব আছে, দারচিনি, এলাচি, জর্তি বাটা, আপনার বাদাম টাদাম যেগুলো রোস্টের মশলা দিয়েছিলাম ওইখান থেকে একটু মশলা রেখে দিছি। এটা এখন এই যে মিক্স করে দিছি। আমি এখনই কয়টা কিশমিশ দিয়ে দিব। কিশমিশ বেটে দিছি রোস্টের মধ্যে, পোলাওর মধ্যে দিয়ে দিব কয়টা কিশমিশ। ভিডিওটার সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখতে পাবেন। পোলাওর পানিটা একটু একটু টেনে গেছে, এখন একটু কমায় দিলে ভালো হয়। রোস্টটা দিয়ে দিয়েছি, এখন আমি এটারে ভালো করে দমে দিয়ে দিব। এই তো আলহামদুলিল্লাহ পোলাওটা দমে এসে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে নেব। দেখেন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, গ্রানটা অনেক সুন্দর বের হয়েছে, যেরকমটা চাইছিলাম সেরকমই হয়েছে। খাওয়া পর্যন্ত আমাদের সাথে থাকেন।
এখানে মারিয়াম খাচ্ছে। মারিয়াম কেমন হয়েছে?
মজা।
মজা হয়েছে? কি খাইতেছ? হুম হুম, দাঁত নাই তো মারিয়ামের, চাবাইতে পারে না। ভালো হয়েছে না?
দাঁত যাতে না দেওয়ার।
আর এখানে আমিও খাইতেছি। নিচে বসবো চিন্তা করলাম, প্লেটটা উপরে দেখাই। আর ওই ঘরে খাওয়ার ঘরে আমার মা খাইতেছে।